গিরগিটির মতন রং পাল্টায়। কদিন আগে এই জোটকে কটাক্ষ মমতার, কংগ্রেস চল্লিশটার বেশি আসন পাবে না দাবি মমতার। দিদির হাল বেহাল বাংলায়, মমতাকে পাল্টা কটাক্ষ অধীর চৌধুরী।
বুঝতে পারছেন? এই মমতা ব্যানার্জি কিছুদিন আগে বললো, যখন জোট ভেঙে বেরিয়ে গেল মমতা ব্যানার্জি, তখন বললো কংগ্রেস চল্লিশটা বেশিও পাবে না। মনে করে করে দেখুন, দিদি এখন পাল্টে খাচ্ছে। দিদি তো গিরগিটিরা, কোনো অসুবিধা নাই, রং পাল্টে পাল্টাতে তিনি ওস্তাদ। কদিন আগে বললেন চল্লিশ, এখন বলছে তিনশো পনেরো। তার মানে দিদির হাল বেহাল বাংলায় বুঝে যান। এর থেকে আর লজ্জার কি থাকতে পারে? ইন্ডিয়াকে কটাক্ষ করে মোদি বলতে পারেনি। মোদি কমসে কম পঞ্চাশটা বলেছিল, হাফ সেঞ্চুরি কথা বলেছিল পঞ্চাশটা। দিদি মোদিকে খুশি করতে তার থেকে আমাদের জয় কমিয়ে এনে বলে না চল্লিশটা বেশি পাবে। এখন কেন বলছে তিনশো পনেরো? হ্যাঁ, দিদি এখন পা ধরবে রাহুল গান্ধী। দিদিকে রাহুল গান্ধীর পা ধরে বাঁচতে হবে দিদি।
কটাক্ষ পাল্টা কটাক্ষ এবং খুব স্বাভাবিকভাবেই সরগরম এই মুহূর্তের লোকসভা নির্বাচন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভবিষ্যৎবাণী, বনগাঁ থেকে আগাম বার্তা লোকসভা ভোটের ফলাফল নিয়ে কাল পর্যন্ত আমাদের কাছে যা হিসেব, এবং সেই হিসেব জানান দিয়েছে যে বিজেপি একশো নব্বই থেকে একশো পঁচানব্বই আসন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বনগাঁ থেকে এমনটা বলছেন এবং তিনি বলছেন ইন্ডি জোট ইতিমধ্যেই তিনশো পনেরো আসন পেরিয়ে গিয়েছে, যা ক্যালকুলেশন অঙ্ক কষেছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পাল্টা অধীরবাবু আবার বলছেন গিরগিটির মতন রং পাল্টান মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আরো একবার শোনাই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন, শুনুন আরো একবার।
মোদি নয়, দিল্লিতেও মোদি নয়। দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না।
কাজেই মোদি আসছে না, প্রেডিকশন মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁ থেকে আগাম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অঙ্ক কষে লোকসভা ভোটের ফলাফল নিয়ে তার ভবিষ্যৎবাণী, তিনি আগাম জানিয়ে দিলেন লোকসভা ভোটের ফলাফল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কাল পর্যন্ত আমাদের কাছে যা হিসেব তাতে বিজেপি একশো নব্বই থেকে একশো পঁচানব্বইটি আসন। চলুন বিজেপি মুখপাত্র তথা রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। শমীকদা, স্বাগত সিএনএ আপনাকে। মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎবাণী করছেন লোকসভা ভোটের ফলাফল নিয়ে, বলছেন মোদী আসবে না। তার কাছে যা হিসেব তাতে বিজেপি একশো নব্বই থেকে একশো পঁচানব্বই আসন, তিন চারটে পার্টি বাদ দিয়ে ইন্ডিজোট অঙ্ক কষে বলছে তিনশো পনেরো আসন পেয়েই যাচ্ছে। ইন্ডিজোটকে ক্ষমতায় এনে দেবো, আমরা এখান থেকে সাহায্য করব, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। কি বলবেন শমীকদা, শুনতে পাচ্ছেন
হ্যাঁ, দেখুন, গল্পের গরু গাছে কখনো কখনো ওঠে, কখনো কিন্তু সেই গল্পের গরুকে যদি হিমালয় পর্বতে তুলে যাওয়া যায় তাহলে সেটা বিপজ্জনক।
কি?
মুখ্যমন্ত্রী তার স্বপ্নের খিচুড়িতে ঘি মিশিয়ে মিশানো মিশিয়ে ফেলতে পারেন, কিন্তু আমার মনে হয় তাতে খুব একটা বেশি কিছু পরিবর্তন হবে না। উনি তৃণমূল কংগ্রেসের কর্মীদের উজ্জীবিত করতে চাইছেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের আক্রমণাত্মক করে তুলতে চাইছেন যে শেষ নির্বাচনে তৃণমূল কংগ্রেস কর্মীরা করে যাতে ওদের অন্তত ডাবল ডিজিটটা পার করানো যায়, সেই চেষ্টাই তিনি রত আছেন। আর যে জোটের কথা বলছেন, কার্যত সেই জোটের কোনো অস্তিত্ব নেই। কারণ চারশো ছেষট্টিটা আসনে তারা জোট বলে ঘোষণা করেছিলেন, তার মধ্যে দুশো তেত্রিশটা জায়গায় সেই জোটের দলেরাই জোটের দলের বিরুদ্ধে লড়াই করছে। পশ্চিমবঙ্গে যেটা জোটের চেহারা, এই চেহারা কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ ব্যাপী। সুতরাং জোট বলে কার্যত কিছু নেই। যেটা আছে সেটা হচ্ছে একটা ঘোষণা, যেটা আছে সেটা হচ্ছে একটা একটা দুঃস্বপ্ন। ফলে মানুষও বুঝে গেছেন একটা প্রতিযোগিতাহীন নির্বাচন চলেছে। কার্যত নরেন্দ্র মোদীর যেরকম চীনা ফ্যাক্টর কাজ করছে, ঠিক সেরকম একইভাবে সারা দেশ জুড়েই মানুষ এটাই জানেন যে এই নির্বাচনটা বিরোধীদের জন্য নয়। এখন থেকে যদি নিজেদের মধ্যে একটা কমন মিনিমাম প্রোগ্রাম তৈরি করে জোটবদ্ধ হতে পারেন, দু হাজার উনত্রিশে একটা লড়াই যেতে পারবেন।
বেশ, ধন্যবাদ শমীকদা। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।